ওই পাপিয়া উঠুছে সদা ডেকে। আল্লাহু এই নামের কালাম। গ্রহ রবি দিশেহারা, ওই আকাশের চাঁদ সেতারা, গ্রহ রবি দিশেহারা, ওই আকাশের চাঁদ সেতারা খুঁজছে তারে অনন্ত সেই অনাদিকাল থেকে। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম। হু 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 বাতাস শোনায় জাল্লা জালালুহু, কুল মাখলুক তাসবিহ পড়ে আল্লাহু আল্লাহু, আল্লাহু আল্লাহু। কলবে রাখে সর্বদা যে নামেরই ধ্যান সকল কাজে, কলবে রাখে সর্বদা যে নামেরই ধ্যান সকল কাজে, তার হৃদয়ের আরশিতে সেই নূর এলাহি দেখে। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম। কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া উঠুছে সদা ডেকে। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সম্মানিত আইনজীবী ভাই বোনেরা, আপনাদের
আপনি কি ড্রাইভিং শেখা নিয়ে চিন্তিত? পরিবার পরিজন ও প্রিয়জন নিয়ে সময় কাটাতে দূরে কোথাও যেতে চাচ্ছেন? তবে গাড়ি ভাড়া নেওয়া নিয়ে দুশ্চিন্তা করছেন? আপনাদের কোম্পানির আসন্ন প্রোগ্রামে বা নিজের বাড়ির বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়েও বিপাকে পড়েছেন? আপনাদের জন্য দারুণ স্বস্তির খবর নিয়ে এলো মৃধা rent a car and driving centre. এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ ট্রেনার দ্বারা অটো ও ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখানো হয়। মেয়েদের ড্রাইভিং শেখানোর জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা। পাশাপাশি পরিবার পরিজন কিংবা কর্পোরেট ট্যুরে বা যে কোনো ইভেন্টে আমাদের থেকে অতি সুলভ মূল্যে পাচ্ছেন কার রেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সুব্যবস্থা। আমাদের ঠিকানা বক্তাবলী খাজা market main road, Fakir market, Mujibur community centre সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।